বাবা,
জি,
তুমি কি করছো?
আমি এখন একটা গ্রামের দৃশ্য আঁকছি।
বাবা, গ্রামের দৃশ্য আঁকছে সে। গ্রামের দৃশ্য। এখানে একটা টিউবওয়েল দেখা যাচ্ছে, এখানে একটা বাসা, তার পিছনে সম্ভবত কলা গাছ, পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে, নদীতে একটা নৌকা দাঁড়িয়ে আছে, তারপরে বিশাল বিশাল মাছ, নৌকার সমান সমান মাছ সম্ভবত, নাকি ঠিক বলছি?
ইয়েস,
এটা কি?
এটা ওই যে নৌকা যে এখানে এসে মাটির নিচে যে আটকে রাখে না, তার কাছে ওইটা মানে নৌকাকে আর কি আটকে রাখছে এখন।
হ্যাঁ হ্যাঁ, নোঙর। এটাকে যেন কি বলে এটা ঠিক মনে নাই, তবে নৌকা থেকে পানির মধ্যে ফেলে হচ্ছে নোঙর ফেলে।
মানে এখন তো ওইখানে দুপুরবেলা এখানে সবাই মানে এখন খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, তাই নৌকাটাকে আটকে সবাই করতে।
হুম। ও, তাহলে কি মাছগুলো কি বিশাল বিশাল মাছ, এক একটা হচ্ছে নৌকার সমান, তাই তো?
হুম হুম কিছুটা এই মাছ, এই মানে যেগুলা বড় সেগুলা মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর মাছ হতে পারে।
হুম। এ ধরবে কে এসব মাছ? ভয়ঙ্কর।
এটা শার্ক, এটা
কোনটা শার্ক? তারপরে?
এটা এটা পাঙ্গাস,
হ্যাঁ, বাবা পাঙ্গাস, তারপরে রুই, বাবা, তারপর পুঁটি।
এটা এটা রুই, হ্যাঁ, আর এটা পুঁটি।
পাঙ্গাসে তো আঁশ থাকে না।
পাঙ্গাসে আঁশ থাকে না।
না, এটা তো হচ্ছে দত্ত পাঙ্গাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর নদীতে কি শার্ক থাকে?
আর এটা হচ্ছে পুঁটি মাছ।
নদীতে কি শার্ক থাকে বাবা?
আচ্ছা, পুঁটি মাছ, ইলিশ, তাহলে শিং মাছ।
এটা হচ্ছে না, ইয়েস,
হ্যাঁ,
শিং মাছ।
শার্ক তো বাবা নদীতে থাকে না।
সরি, এটা শার্ক না, এটা ইলিশ।
এটা রূপচাঁদা।
বোয়াল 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 বোয়াল, হ্যাঁ এটা বোয়াল।
বোয়াল। ও,
রূপচাঁদাও থাকে না, তাই না? নদীতে কি রূপচাঁদা থাকে?
সাপ দিয়ে দিব।
সব আসে। এটা হচ্ছে সমুদ্রের পাশেই নদীটা, এই জন্য সব মাছ চলে আসছে, তাই না বাবা?
হুম হুম।
এটা ঠিক ওই যে পাশেই বোধহয় বিশাল বড় সমুদ্র।
বাবা আচ্ছা, একটা জিনিস বুঝতে পারছি না, তোমার ওই যে যে ঘরে গেছো, ওটা জানালার নিচে ওটা কি দিয়েছে আলো?
এটা ও বুঝতে পারছো না, তলোয়ার,
হ্যাঁ, না এটা কি?
তলোয়ার, বাহ।
তলোয়ার পড়ে যায় কেন?
তলোয়ারটা বাহিরে।
তাহলে এটা আরেকটু কমপ্লিট করতে হবে না?
হুম, আর একটু আচ্ছা, আমি কমপ্লিট করার পরে আবার দেখো।
করো তাহলে।
Bye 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 bye.
Okay, bye bye, tata. 1000 years later. বাবা আবার চলে এসেছি। এবার কি আঁকলা দেখি তো? ও, ধান ক্ষেত। বাবারে বাবা, ধান ক্ষেতটা বিশাল বড় তো,
টিউবওয়েল দেখে মনে হচ্ছে কি একজন হাত বাড়িয়ে তোর সঙ্গে ডাকছে আসলে।
কাকতারুয়ার মতো মনে হচ্ছে। ও, এটা কাকতারুয়া, সে কাকতারাবে।
না, টিউবওয়েল
সূর্যটাও তো বিশাল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
পূর্ণিমা সূর্য।
পূর্ণিমা সূর্য।
বাবারে বাবা, নতুন নাম পূর্ণিমা সূর্য।
এগুলা কি?
সূর্য না, আমি বাবা আমি কি বলেছি জানো?
কোনগুলা?
সূর্য, সূর্য, তাই না? ভুল বলেছি, সরি। বাবারে বাবা, আবার মেঘ আঁকতেছে।
বাবা কি দ্রুত আঁকে দেখেছো?
বাহ, তুমি তো একজন চিত্রশিল্পী নাকি?
ইয়েস ইয়েস।
হুম, তাহলে হচ্ছে তোমার নাম আজকে থেকে কি নাম দিব?
না না।
আচ্ছা ঠিক আছে। তাহলে তো শেষ হয়ে গেল নাকি সবকিছু?
একটা হার্ট ভেঙে যাচ্ছে, আরেকটা হার্টকে ভেঙে গেছে দেখে,
হুম, শেষ হয়ে গেল
ও মা, ঘরের সামনে এত হার্ট
আরেকটা
গাইস। তাহলে দেখলেন
পড়ে আছে কেন?
কি
যে
ঘরের সামনে এত হার্ট পড়ে আছে কেন?
তৌসা হচ্ছে এই
হার্ট না, এটা পাপোশ।
ও পাপোশ।
ছবিটা এঁকে ফেললো খুব দ্রুত, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আমার আরো বাকি আছে তো।
কার কার ভালো লেগেছে সবাই জানাবেন।
আচ্ছা না, আর করবো
তুমি আরো সুন্দর করে আঁকবা ইনশাল্লাহ, এঁকে তারপরে গাইসদের দেখাবা, ওকে?
কেন সুন্দর হয় নাই? একটা বাথরুম এঁকে দেই, দাঁড়া, একটা বাথরুম এঁকে দেই,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা একটা বাথরুম এঁকে দাও।
ঘরের সামনে বাথরুম।
না এটা 1000 মিটার্স।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট। এই যে এই মানে এই গ্রামটা একটাই বাড়ি, বুঝছো? কারণ সব বাড়ি এই গ্রামের বাড়িতে টিউবওয়েল একটু কম
ও গ্রামে একটাই বাড়ি, কিন্তু মানুষ নাই তাই না?
যুদ্ধে সব মারা, গরমে সব, সূর্য যে বড় দিছ, সূর্যের তাপে সব মানুষ মারা গেছে।
পানি দেখে, হ্যাঁ তাই বাসা ভাঙা সব ভেঙে ফেলছে।
ও তাহলে তো বাবা দেখছো সূর্য তাহলে মানুষকে কি করে, গাছ না লাগালে এমনই হয়।
ওরা সবসময় গরমই করে।
আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগাতে হবে, বুঝতে পেরেছো?
গাছ লাগিয়ে দাও বড় বড়।
গাছ লাগালে আমাদের একটু ঠান্ডা লাগবে।
সূর্যকে কি করছে দেখো,
সূর্য কি করে, বাহ সূর্য কি সুন্দর করে হাসতেছে, সবাই মরে গেছে দেখে।
হ্যাঁ আসলে এটাই বলতে চেয়েছিলাম।
গাছ এঁকে দাও বড় বড় যেন।
আব্বু তাহলে ঠিক আছে, টাটা, বাই বাই। গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুখে শান্তিতে থাকবেন সবাই, bye bye.
Bye bye.